আসসালামু আলাইকুম, আজাইরা প্যাচালে আপনাকে স্বাগত। আসলে আমরা বর্তমান বিশ্ব যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি দুই হাজার পঁচিশ সাল, তো এই সময়ে এই সমসাময়িক সময় কি আমরা কোনো একটা মহাযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছি কিনা জানি না। এদিকে আপনার মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন থেকেই বিভিন্ন ইস্যুতে বিভিন্ন দেশের সাথে বিভিন্নভাবে যুদ্ধ লাগিয়ে দেওয়া লাগিয়ে দেওয়া হচ্ছে। এর যুদ্ধের জন্য সবচেয়ে বড় যে ক্ষতি হয় এটা হচ্ছে যে একটা রাষ্ট্রে, একটা দেশ, একটা স্বাধীনতা, একটা সার্বভৌমত্ব। মনে করেন একটা মানুষ, মনে করেন আপনি আপনি আপনার ছোট থেকে পৃথিবীতে আসছেন, আপনার বাবা মার সাথে, আপনার ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে আস্তে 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 বড় হয়েছেন আপনি। হওয়ার পর আপনি তিলে তিলে ঘামে ঘামে আপনার সংসার নিয়ে, আপনার সন্তানদের নিয়ে, আদরের সন্তানদের নিয়ে সুন্দর একটা সংসার আপনি চালিয়ে যাচ্ছেন। হয়তো আপনার ভাইয়েরাও ভালো আছে, সবাই ভালো আছে। এমন একটা সময়ে, এমন একটা জায়গায় আপনার দেশের সাথে আর একটা দেশের যুদ্ধ লেগে গেল, অন্য একটা দেশ আপনার দেশের আক্রমণ করলো। সারা দেশের সারা প্রান্তে আপনার ঘরেও মানে অগণিতভাবে যখন বোমা পড়বে, আপনার সামনে যখন আপনার আদরের ফুটফুটে সন্তান, যার জন্য আপনি বছর পর বছর শ্রমে ঘামে এই এই জীবনের সাথে লড়াই করে গেছেন, তার মুখের একটু হাসির জন্য, সেই মানুষটাকে, সেই বাচ্চাটাকে, সেই বাবাটাকে, সেই মাটাকে, সেই ভাইটাকে আপনার যখন বোমা মেরে গুলি করে অথবা আপনার সামনে একদম প্রকাশ্যে যখন মেরে ফেলা হচ্ছে বা হবে, তখন আপনার অনুভূতিটা কেমন হবে? একটা যুদ্ধ আসলে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তেই এরকম অসংখ্য অগণিত পরিবারের উপর এইভাবেই জুলুম চালানো কি বলে যুদ্ধ। বর্তমান বর্ণাস্ত্র বোম পড়তেছে, আপনি আপনার সন্তানটা খুব ইচ্ছা সে একজন বড় ডাক্তার হবে, সমাজ সেবা করবে, মানুষের জন্য কাজ করবে। এর জন্য সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্কুলে যাচ্ছে, সারাদিন তার পড়ালেখা করতেছে, রাত্রে পড়ালেখা করতেছে। বাবা মা, আপনি আপনার ঘামের শ্রমের টাকার থেকে একটা অর্থ ব্যয় করতেছেন, মহব্বত ব্যয় করতেছেন, আপনার নিজের স্বপ্ন ব্যয় করতেছেন, করে করে তাকে তিলে তিলে মানুষ করার জন্য আপনি চেষ্টা করতেছেন। হঠাৎ আপনি অফিসে গিয়ে খবর পেলেন যে আপনার বাড়ি বোম মেরে সব উড়িয়ে দেওয়া হয়েছে, আপনার বাড়িতে আর কিছুই নেই। আপনার বাড়ি শুধুই না, আপনার গ্রাম নেই, আপনার গ্রাম শুধুই না, আপনার জেলা নেই, উপজেলা নেই। একটা বোম দিয়ে এরকম একটা জেলা উপজেলা শেষ করে দেওয়া হয়েছে। অসংখ্য অগণিত পরিবার এক নিমেষেই, এক মুহূর্তেই তাদের জীবনের সমস্ত কিছু বিলীন হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
এরকম যুদ্ধই চলছে পৃথিবীতে। তো এই যে পৃথিবীতে একটা অস্ত্রের প্রতিযোগিতা চলছে, যেটা বিগত পৃথিবীর শুরু থেকে, জন্ম লগ্ন থেকে আজ পর্যন্ত এরকম প্রতিযোগিতা কখনোই হয়নি যে অস্ত্রের প্রতিযোগিতায় আমরা নেমেছি। এত অত্যাধুনিক অস্ত্র কেন বানানো হচ্ছে? কাদের মারার জন্য বানানো হচ্ছে? এটা আপনার আমার আমাদের মতো কোনো না কোনো সাধারণ মানুষ, নিরীহ পরিবার আমরা শেষ হয়ে যাচ্ছে। এক দেশ আরেক দেশের কাছে অস্ত্র বিক্রি করতেছে, আর অস্ত্র কেনার জন্য পরিবেশ তৈরি করা হচ্ছে, কারণ তার অভাব তৈরি করা হচ্ছে যে তোমার অস্ত্র লাগবে, কেন লাগবে? আরেকজনের সাথে যুদ্ধ করার জন্য। তাহলে অস্ত্র কই পাবা? আমি বিক্রি করতেছি, আমার কাছে কিনে নাও। তোমার যত প্রাকৃতিক সম্পদ আছে বিনিময়ে আমার শব্দ, তুমি অস্ত্র নাও। অথবা কোনো বুদ্ধিতে, কারেন্সিতে, বিভিন্ন ডলারে বা টাকায় বা যে যে পৃথিবীতে যে মুদ্রা আছে বিভিন্ন মুদ্রার মাধ্যমে আন্তর্জাতিকভাবে একটা খেলা চলতেছে। আর এই খেলার বলি হচ্ছি আমরা, আপনারা, প্রত্যেকটা মানুষ। শুধু কিছু কিছু সারা পৃথিবীর হয়তো পাঁচ পার্সেন্ট মানুষ এদের স্বার্থের জন্য, এদের ভোগ বিলাসের জন্য পৃথিবীটাতে পঁচানব্বই পার্সেন্ট মানুষ তাদের জীবন, যৌবন, তাদের সমস্ত কিছুই ব্যয় করতেছে। তারা কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো সিস্টেমের মাধ্যমে আপনার কাছ থেকে সমস্ত অর্থ নিয়ে যাচ্ছে। আপনি বুঝতেছেন না, কিচ্ছু বুঝতেছেন না, আমি বুঝতেছি না, আমরা বুঝতে পারতেছি না, বোঝার মতো আমাদের ই নাই। কিন্তু ঘটনা তো সত্য, আমরা বুঝি বা না বুঝি, এই পৃথিবীতে এত অস্ত্র, এটা মানুষের উপর পড়তেছে। আজকে গাজার যে নির্মমতা, পৃথিবীতে এমন কোনো নির্মমতা আছে যেগুলি আপনি এই গাজার সাথে তুলনা করতে পারেন? আপনি পৃথিবীর ইতিহাস থেকে শুরু করেন, দুই হাজার পঁচিশ বছর থেকেই শুরু করেন, দুই হাজার পঁচিশ বছরের মধ্যে এরকম নির্মমতা এরকমভাবে সারা পৃথিবীর সামনে প্রকাশ্যে একদম চোখের সামনে ঘটতেছে। মনে করুন আপনি বাড়িতে বসে খাবার খাচ্ছেন, আপনার ফ্যামিলির অন্য ভাইয়েরা খাবার খাচ্ছে, আরেকটা ভাইকে পাশে নিয়ে গিয়ে আপনি আরেকটা ভাই তাকে মেরে ফেলতেছে। পৃথিবীটা একটা পরিবারের মতোই, এখানে তো অসংখ্য পরিবার, সবাই আপনার আমার মতোই একটা পরিবারকে মহব্বত দিয়ে ভালোবেসে জীবন পার করতেছে। সেখানেও তো আমাদের বোঝা উচিত যে প্রত্যেকটা পিঁপড়া কামড় দিলে আপনারও যেরকম অনুভূতি হয়, আমারও যেরকম অনুভূতি হয়, ওই গাজাবাসীরও সেরকম তেমনই অনুভূতি হয়। ওই ইয়ার আপনার পৃথিবীর অন্য অন্য যে যুদ্ধ চলমান, আপনি কয়টা যুদ্ধের কথা বলবেন? তো এই যুদ্ধ কখনোই বন্ধ হবে না যতক্ষণ না পর্যন্ত আমাদের বিশ্ব মোড়ল যারা আছেন, যারা যাদের এই পাঁচ পার্সেন্ট ভোগ বিলাসের জন্য পৃথিবীটারে যারা নরক বানিয়ে রাখছেন, তাদের বিবেক বুদ্ধি, তাদের মধ্যে সহানুভূতি, শুধু সহানুভূতি না, এটা আপনার আমার অধিকার। আপনার কি অধিকার দিছে? আপনি আপনার ভোগ বিলাসের জন্য, আপনার ক্ষমতার জন্য, আপনি বিশ্ব মোড়লের নিজের প্রমাণ করার জন্য আপনি আমার উপরে বোম মেরে মেরে ফেলবেন। এই অধিকার আপনাকে কে দিচ্ছে? আপনি কোথায় পেয়েছেন অধিকার? এই অধিকার আপনার দিল কে? কে দিল আপনাকে? তবুও আপনি করতেছেন। এবং কি নির্মমতার শেষ মানে বলে আমার আসলে আমার বিবেকে, আমি যতটুকু সাধারণ মানুষ, অতি নগণ্য মানুষ, আমার বিবেকে আসলে আমি আমার বাউন্ডারি মিলাতে পারি না। আপনি আপনার বিবেকে একবার চিন্তা করেন, আপনার বাউন্ডারি কতটুকু মিলে। আজকে একের পর এক অস্ত্র তৈরি করা হচ্ছে, অস্ত্র বাজার তৈরি করা হচ্ছে, মানুষকে এই অস্ত্রের জন্য জ্বালানি বানানো হচ্ছে। এই অস্ত্রের জ্বালানি হচ্ছে মানুষ। আমি, আপনি, আমরা সবাই এই অস্ত্রের জ্বালানি। আমাদের অর্জন এটুকুই, যতক্ষণ না এই অস্ত্রের এই মোড়ল যারা আছেন তাদেরকে যতক্ষণ না আমরা মানে এই বাধ্য করতে পারতেছি যে এই অস্ত্র বন্ধ করো, বন্ধ করো তোমাদের অস্ত্র বানানো, সমস্ত পৃথিবীর সমস্ত অস্ত্র তুমি ধ্বংস করে দিতে দেও, কারণ এই অস্ত্র বানানোর আমাকে মারার জন্য অধিকার তোমাকে দেওয়া হয় নাই, আমি তোমাকে সেই অধিকার দেইনি, আমরা সাতশো কোটির পৃথিবীর মানুষ তোমাকে সেই অধিকার দেইনি, তুমি সেই অধিকার নিজে জোর করে নিয়ে আসো। তুমি জালেম, তুমি জুলুমকারী, তুমি আমার এই সাতশো কোটি আমার উপর, এই সাতশো কোটি আমি, এই সাতশো কোটির আমার উপর, সাতশো কোটির পৃথিবীর আমার উপর তুমি জুলুম চালিয়ে যাচ্ছ। তোমার মুষ্টিমেয় কয়েকজন মানুষ জুলুম চালিয়ে যাচ্ছ। তোমাদের জুলুম বন্ধ করো, বন্ধ করতেই হবে। আজকে আমি হয়তো বন্ধ করতে জন্য তোমাকে কিছুই করতে পারবো না। পৃথিবীতে এমন অনেক কেউ কোনো দিন কোনো নাভাবে আসবে যারা তোমাদের এই জালেমদের এই জুলুম বন্ধ করতে বাধ্য করবে। মহান আল্লাহ তাআলা সবাইকে রহমত করুক, সবার উপর দয়া করুক। সাতশো কোটির পৃথিবীর প্রতিটি মানুষের উপর, অন্য অন্য জীবের জীবের উপর, প্রতিটি মাখলুকাতের উপর মহান সৃষ্টিকর্তা দয়াময় করুণাময় আল্লাহ তাআলা দয়া করুক, আমাদের হেফাজত করুন তিনি পৃথিবীর সমস্ত প্রান্তে সমস্ত মজলুমের উপর দয়া করুন, ক্ষমা করুন, করুণা করুন। ফিলিস্তিনি ভাই বোনদের হেফাজত করুন, হেফাজত করুন তামাম পৃথিবীর সমস্ত নির্যাতিত মানুষদের, হেফাজত করুন আট হাজার মাখলুকাতের। আসসালামু আলাইকুম।